Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকে আমার একটি লেখা আপনাদের কাছে বলছি। এটাই কি সত্যি? কাঁচের প্রাসাদে পুতুল করে সাজিয়েছি তোমায়, বহুমূল্য অলঙ্কারে ভরিয়ে দিয়েছি অবয়ব, দামি শাড়িতে খুব মানিয়েছে তোমায়, বাইজি বাড়ির মতো ঘুঙুরের তালে উন্মাদনার চিৎকার, নেশায় মত্ত হায়নাটা ঝাঁপিয়ে পড়ে শরীরে, ইচ্ছে মতো কাম পূরণ করে বিকৃত কামনায়, যৌন অত্যাচারেই তার তৃপ্তি। একটি একটি করে ঘুংরু ছিটকে যায় কাঁচের প্রাসাদে, চিক ধরে কাঁচের শরীরে, রক্তাক্ত কলেবরে তাণ্ডব নৃত্যে, নটবরের মতো ছুটে বেড়ায় এ প্রান্ত থেকে ও প্রান্তে, তবুও সে নিশ্চুপ। স্বামী নামের ঈশ্বরটি রেখেছে যে তাকে কাচের প্রাসাদে। জানেন তো, এটাই বোধহয় জীবন, এটা আমার জীবন। তো যাই হোক, এই দেখুন অনেক ছবি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুদের সাথে আড্ডায় যখন আমি থাকি খুব আনন্দে, যখন আমার মন ভীষণ ভালো হয়ে যায়, আমি যখন বিচারকের আসনে বসি টিভির পর্দায় কিংবা ওয়ার্ড উৎসবের বিভিন্ন ওয়ার্ডে বিচারকের আসনে থাকি আমি, যখন সম্বর্ধনা পাই বিভিন্ন অনুষ্ঠানে নিজে সঙ্গীত পরিবেশন করে, নিজের লেখা পাঠ করে, আমাকে নিয়ে যে যারা বায়োগ্রাফি লিখেছেন বা আমার লেখা যখন পেপারে ওঠে বা আমাকে নিয়ে যারা লিখে পেপারে দেয়, নিউজ পেপারে, তখন সেগুলো ভীষণই আনন্দের। এই কথাগুলো কখনোই আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। হ্যাঁ, হবে হয়তো। আবার যখন আমি আমার মেয়ের সাথে অনুষ্ঠান করি, মেয়েকে নিয়ে অনুষ্ঠান করি, সেটা তো একটা আলাদাই আনন্দের বিষয় হয়ে ওঠে।
যখন আমার ইন্টারভিউ নিতে আমার শিলিগুড়ির বড় বড় পেপারের থেকে, নিউজ পেপারের থেকে কিংবা নিউজ চ্যানেলের থেকে রিপোর্টাররা আসেন, ভালো লাগে সেই সব মুহূর্ত সন্তানের সাথে কাটাতে, মায়ের সাথে কাটাতে, ঘুরতে যেতে। পাহাড়ের কোলে যখন আমি যাই তখন আমি সব চাইতে আনন্দ বেশি অনুভব করি। পাহাড় আমাকে বড্ড টানে, আর ডুয়ার্সের জঙ্গল আমাকে ভীষণ টানে। সমুদ্র অতটা টানে না। শীতের রাতে যখন আমি অনুষ্ঠান দেখে বাড়ি ফিরি কিংবা অনুষ্ঠানে গান করে আমি বাড়ি ফিরি, ফিরতাম, এখন আর যাই না মাকে দেখি বলে। যখন বান্ধবীদের সাথে অনুষ্ঠানে যাই, অনুষ্ঠান করতে ভালোবাসি। এই আমার একটা বান্ধবী, ও দিল্লিতে এখন বর্তমানে থাকে। আজকে বেশিরভাগ ছবি আমার বান্ধবীদের সাথে দিয়েছি। আসলে ব্যাপারটা হয়েছে কি জানেন তো, আমি একটা গোটা ভিডিও সারাদিন ধরে তৈরি করলাম, তারপরে এডিট করলাম, যখন এক্সপোর্ট করতে গেলাম তখন গেলাম তখন দেখলাম যে সেটা স্টোরেজ ফুল। এবার ক্লিয়ার করতে করতে কখন যেন ড্রাফটটাই আমার উড়ে গেল, আমি আর বুঝতেই পারলাম না। কিছুক্ষণ খুব কাঁদলাম যে কেন এমন হলো, কিন্তু কিছু তো একটা দেবই, ঠিক আছে, তবে হয়ে যাক আজকে একটা নতুন কিছু আইডিয়া। হুম, ছোটদের মতো পাহাড়ে বরফ নিয়ে আমি খেলতে ভালোবাসি। আমাদের একটা লেডিস টিম আছে, আমরা যারা সবাই মিলে তাদের বাচ্চাদের নিয়ে আমরা ঘুরতে যাই পাহাড়ে, জঙ্গলে। ওই যে বললাম, সমুদ্রে কিন্তু আমি যাই না, যাই গিয়েছিলাম, কিন্তু আমাকে টানে না সমুদ্র। এইভাবেই আমাদের মেয়েরা, আমরা মায়েরা আনন্দ করি পাহাড়ের কোলে। পাহাড়ের কি অপরূপ দৃশ্য, অনেক লেখা আছে, কিন্তু কি জানেন, লেখাগুলি আমার মোবাইলে, আমি ডায়েরিতে আলাদা করে তুলে রাখিনি, তাই লেখাগুলো পড়তে পারলাম না। আর কি বা বলবো বলুন নিজের সম্বন্ধে।
এই পাহাড়টা কোথায় বলতে পারবেন? এটা হলো মিরিক। যদি কখনো আপনারা আসেন নিশ্চয়ই মিরিকে ঘুরতে যাবেন, খুব ভালো লাগবে। তারপরেই আছে সীমানা, সেখানেও আপনারা ঘুরতে যাবেন। তারপরে এটা হলো গোপালধারা টি এস্টেট, যেটা ভীষণই সুন্দর। আর প্রিয়জনদের সাথে যখন সেসব জায়গায় ঘুরতে যাই তখন যেন মনটা একটা আলাদাই আনন্দে ফুটে ওঠে, মনটা ভেসে ওঠে আলাদা আনন্দে। ওই যে প্রথমে যে কবিতাটা বললাম না, ওটাও কিন্তু আমারই মনের কথা, আমারই মনের কষ্ট। জানেন তো, আমার মায়ের অনেক আগের কিছু ছবি দিলাম, মানে একটা ছবিই আমি দিলাম। দেখেছেন মা কত সুন্দর ছিল? তাহলে ভাবতে পারেন যে আরও অল্প বয়সে বিয়ের পরে মার কত সুন্দর সুন্দর ছবি আছে বা ছবি ছিল। দেখাবো। আমি যখন ভাবুক, আমি যখন ঘর সাজাতে ভালোবাসি, সেটা ভাঙাচোরাই ঘর হোক আর ভালো সুন্দর ঘরই হোক। আমি ক্যাডবেরিজ খেতে ভালোবাসি। ডার্ক চকলেট আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে আমার ডার্ক চকলেট খেতে। আগে তো প্রতি রাতেই আমার ডার্ক চকলেট চকলেট না খেলে ঘুম আসতো না। আজকাল কথাগুলো আটকে যায়, অনায়াসে কথাগুলো যেন বের হয় না, বের হয় না, থেকে থেকে আটকে যায় কথাগুলো, কেন জানি না। হাসতেও ভুলে গেছি, সেই হাসিটাও আর আসে না, কান্নাটা আসে মাঝে মাঝে। বড্ড আবেগী হয়ে যাই আমি। দার্জিলিংয়ের ম্যালে দাঁড়িয়ে যখন দীর্ঘ শ্বাস নিই, একটা সুন্দর হাওয়া যেন আমার ভেতরে ঢোকে, যেন অনেকটা অক্সিজেন আমি আমার মনে, শরীরে, অন্তরে নেই। আর যখন আমার পোড়া গলাটা আমি এডিট করে দিই, এডিট করে আমি সুন্দরী হয়ে উঠি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটি আমার একটা নতুন চেষ্টা।